Welcome to new video. O B C মামলার শুনানি ছিল মহামান্য সুপ্রিম কোর্টে। সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং তাহলে কি এবার যেসব ভর্তি প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া আটকে আছে সেগুলো জট খুলতে চলেছে বা জট কাটতে চলেছে? তাহলে পুরো ব্যাপারটা আপনারা এবার জানতে চলেছেন। তো রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সমস্ত বিজ্ঞপ্তির উপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। আজ সোমবার হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সমস্ত বিজ্ঞপ্তির উপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপর সোমবার স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি মাননীয় বি আর গাভাইয়ের বেঞ্চ। গত জুন মাসে হাইকোর্টের বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থার বেঞ্চ ওই বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ ছিল। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ জারি হয়েছিল। পরে ওই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বৃদ্ধি করে আগস্ট মাস পর্যন্ত করা হয়। আগামী পাঁচই আগস্ট হাইকোর্টে এই মামলা শুনানির কথা রয়েছে। সেদিনই পরবর্তী সিদ্ধান্ত জানানোর কথা আদালতের। এবং হাইকোর্টের নির্দেশের ফলে অনেকের ভর্তির ক্ষেত্রে যেমন সমস্যা তা নিয়েও প্রশ্ন উঠেছিল এবং নতুন রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু থেমে গিয়েছিল, যেটা জানা যাচ্ছিল। যদিও আদালত আগেই স্পষ্ট করেছে এরকম কোনো প্রতিবন্ধকতা নেই, তবে হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচার প্রধান বিচারপতি গাভাই, মাননীয় বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং মাননীয় বিচারপতি এন ভি আঞ্জরিয়ার বেঞ্চে মামলাটি শুনানি হয়। সুপ্রিম কোর্টে গত সপ্তাহে মামলা শুনানির কথা থাকলেও মাননীয় প্রধান প্রধান বিচারপতি এজলাসে না বসায় ওই সময় শুনানি হয়নি এবং আজকে মামলাটি শুনানির জন্য উঠতেই হাইকোর্টের স্থগিতাদেশ জারির সিদ্ধান্ত নিয়ে বিস্ময় প্রকাশ করেন সুপ্রিম কোর্ট। মাননীয় প্রধান বিচারপতি বলেন, আমরা এই বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্টের সিদ্ধান্ত নিয়েছে। এটা কিন্তু মৌখিকভাবে বলেছিলেন। এবং মাননীয় প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী বা এক্সিকিউটিভ বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এই বিষয়ে অতীতের একটি মামলার রায়ের কথা উল্লেখ করেন তিনি। মাননীয় প্রধান বিচারপতি জানান, একটা নির্দিষ্ট মামলাতে সেখানে ইন্দিরা সাহানি যে মামলা ছিল সেই মামলার রায় থেকে স্পষ্ট যে প্রশাসন এই কাজ করতে পারে। সংরক্ষণের জন্য কার্যনির্বাহী বা প্রশাসনের নির্দেশে যথেষ্ট, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছেন, হাইকোর্টের নির্দেশকে প্রাথমিকভাবে ভুল বলে মনে করা হচ্ছে। একথা জানিয়েই হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত।
মাননীয় প্রধান বিচারপতি বলেন, বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে, নাও হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তবে বিতর্কিত নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। অর্থাৎ এক্ষেত্রে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে নির্দেশ ছিল তার উপর মহামান্য সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ পড়ে গেল। তো এবার হয়তো প্রাইমারি সহ অন্যান্য নিয়োগ যেগুলো থমকে আছে সেগুলো হয়তো এবার ত্বরান্বিত হতে পারে, নিয়োগে নোটিশ আসতে পারে। এবং তার আগে একটি খবর আসছে টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরোনো নিয়ে। পরবর্তী ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের চ্যানেলে, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।